জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা মাম্মাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমি প্রথমেই আজকে আপনাদেরকে আমাদের মঙ্গলা মায়ের মুখ থেকে কৃষ্ণকালী মায়ের নাম শুনিয়ে দিলাম। আমি Lipsing Mithu আবারও একটা নতুন আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আমার সকল ওয়াইটি বন্ধুদেরকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আর অসংখ্য অসংখ্য ভালোবাসা নিবেদন করে আমার আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম। স্কিপ করবেন না বন্ধুরা, অনেক কিছু মিস করে যাবেন। চলুন বন্ধুরা, আমার ভয়েস শুনতে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। আজকের দিনটি ছিল শনিবার, আর শনিবার দিন প্রচুর পরিমাণে অজস্র সংখ্যক আমাদের ভক্তরা চলে আসে মন্দিরে, সেটা আপনারা জানেন। শনিবার আর মঙ্গলবার প্রচুর জাঁকজমক করে আমাদের মায়ের পুজো হয়ে থাকে। আর আজকে শনিবার দিন বৃষ্টিটা খুব বেশি হয়নি, শুকনোই ছিল, মানে ওয়েদারটা ভালোই ছিল, তাই কিছু কাদা আর কিছু শুকনো জায়গা ছিল যাতে মায়ের আসতে কোনো অসুবিধা হয়নি। তারপরে তো মা ওই পোলের ব্যবস্থা করে দিয়েছেন, ওখানকে যারা সেবক সেবিকারা আছেন ওনারাই পোলের ব্যবস্থা করেছেন, তা দিয়েই আমাদের মঙ্গলা মা অনায়াসে মন্দিরে পৌঁছে গেছেন আজকে খুব ভালোভাবে। পায়ে কোনো কাদা লাগেনি। আজকে মন্দিরের অবস্থা মোটামুটি সুন্দর আছে, ভালো আছে। ওয়েদারের জন্য কাদার পরিমাণ বেশি হয়ে গেলে তখনই একটু অসুবিধা হয়, কোথাও কোথাও জল জমে থাকে, আবার কোথাও কোথাও শুকনো আড়া থাকে। ভক্তদেরও অসুবিধা হয়, মায়েরও অসুবিধা হয়। কিন্তু আজকে শনিবার দিন অনেকটা বৃষ্টির ওয়েদার ছিল না, অনেকটাই আকাশ পরিষ্কার, তাই ভালোভাবেই আমাদের ভক্তরা পুজো দিয়েছেন আর আমাদের মঙ্গলা মা মন্দিরে এসেছেন। আজকে মায়ের মন্দিরে এসে কারা কারা কিভাবে মিরাক্কেল পেল সেই ঘটনাই আপনাদের সাথে শেয়ার করব। ভক্তদের মুখেই শুনতে পাবেন ভক্তরা কিভাবে উপকার পেয়েছেন। মন্দিরে আসার সাথে সাথে মঙ্গলা মাকে উচ্চস্বরে ভক্তরা উলুধ্বনি দিয়ে আমাদের মঙ্গলা মাকে আহ্বান জানান মন্দিরে। আর মন্দিরে এসে মিরাক্কেলগুলো শুনুন খালি, কীরকম ধরনের মিরাক্কেল হয় আমাদের মন্দিরে। চলুন তাহলে ভক্তের মুখেই শুনে নেওয়া যাক তিনি কি মিরাক্কেল পেয়েছেন।
প্লাস আমার একটা ব্যবসাও ছিল, দুটো কাজই একসাথে বন্ধ হয়ে যায়, একসাথে বন্ধ হয়ে যায়।
একসঙ্গে হয়েছিল।
তা সবটাই খুব প্রবলেমে পড়ে গেছিলাম।
চুপ করো!
তারপরে এখানে এলাম, আসার দ্বিতীয় দিনের মাথায় আমার আবার নতুন কাজের, আরও ভালো কাজের আমার কাছে অফার এলো। সেই হিসেবে আমি কাজ করে, আমি এক সপ্তাহ কাজ করে আবার এখানে চলে এসেছি
কোথা থেকে আসছে বাবা?
মুম্বাই থেকে।
মুম্বাই থেকে আসছে।
এইখানে পান্ডুয়ায় বাড়ি, আমি মুম্বাই থাকি।
মায়ের কাছে যেদিন দিয়েছিল গেল, তারপর দিন দ্বিতীয় দিন ভালো অফার পেয়ে গেল।
হ্যাঁ, সেকেন্ড দিনই হয়।
মা আছে?
হ্যাঁ,
এদিকে নিয়ে এসে দাদা।
এটা আমার মা।
কজন এসে তোমরা?
আমরা 6-7 জন এসেছি।
এটা এখান থেকে সরিয়ে দেন, পয়সা ঢুকিয়ে দেন। আমি বলে দিই, মুম্বাই থেকে আসছেন বাবা, যখন কাজ চলে গেছিল যেদিন এসছে তারপর দিন আবার কাজ, ভালো কাজ। কারণ তোমরা সবাই জেনে গেছো, খালি হাতে এলে, খালি হাতে এলে।
জবা হব এই মিনতি শ্যামা, মাগো চরণ পাব ধন্য হব, আর আমি কাঁদিব না মাগো, আর আমি কাঁদিব না। মাগো মারে জনমে জবা হব এই মিনতি শ্যামা, কত না ফুল নেই গো জনম ফুলের ওই বাগিচা, মায়ের চরণ পাই গো জবা, শুধুই মায়ের ইচ্ছা, তাই জাগে সাথ জবা হব, আর আমি কিছুই চাই না, আর আমি কাঁদিব না মাগো, আর আমি কাঁদিব না। মানুষ হয়ে জন্ম নিয়ে কি লাভ হলো বলো আমার, তাই তো আমি নিলাম শরণ বনে রাঙা জবা, মাগো তোমার চরণ পেলে মাগো থাকবে না কোনো ভাবনা, আর আমি কাঁদিব না মাগো, আর আমি কাঁদিব না। তারা পিঠে কালী ঘাটে, দক্ষিণে সরাদা পিঠে, মা আছেন সকল মন্দিরে, মাঝে সবার মাঝে বিরাজ করে গো, মাঝে সবার মাঝে বিরাজ করে। একবার মুখে বল জয় তারা বাম, বিপদ কেটে যাবে নীল তারা নাম। একবার মুখে বল জয় তারা বাম, বিপদ কেটে যাবে নীল তারা নাম। তারা পিঠে কালী ঘাটে, দক্ষিণে সরাদা পিঠে, মা আছেন সকল মন্দিরে। মাঝে সবার মাঝে বিরাজ করে গো, মাঝে সবার মাঝে বিরাজ করে। মন্ত্র তন্ত্র লাগে না ভাই মাকে ডাকতে হলে, মা খুশি হয় জবা ফুলার একটু চোখের জলে। মন্ত্র তন্ত্র লাগে না ভাই মাকে ডাকতে হলে, মা খুশি হয় জবা ফুলার একটু চোখের জলে। থেকো না ভাই মাকে বলে, তারা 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 বলে, থেকো না ভাই মাকে ভুলে, মুখে শুধু তারা বলে, মাঝে সবার মাঝে বিরাজ করে, মাঝে সবার মাঝে বিরাজ করে গো, মাঝে সবার মাঝে বিরাজ করে।
এখানে আমি তারা দেখে নি কত ভক্ত আছে দেখে নি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা, বাম তারা, জয় তারা।